নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। যে সমস্ত বন্ধুরা কাজকর্মের সাথে সাথে একটি পিএফ অ্যাকাউন্টের হোল্ডার, তাদের পিএফ অ্যাকাউন্টে টাকা নিয়মিত পড়ছে, জমা হচ্ছে, তাদের জন্য খুবই ভিডিওটি হেল্পফুল হতে চলেছে। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার যে পিএফ অ্যাকাউন্ট রয়েছে সেই পিএফ অ্যাকাউন্টে আপনি যে টাকাটা জমা হচ্ছে সেই টাকাটি রেগুলারলি ঢুকছে কিনা সেটি কীভাবে চেক করবেন। নিয়মিত যদি চেক করতে চান আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা, তাহলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তবে আপনাকে যে পদ্ধতিটি দেখিয়ে দেবো সেই পদ্ধতিতে আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই দেখতে পেয়ে যাবেন যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ঠিকঠাক রেগুলারলি ঢুকছে কিনা। তবে ভিডিও শুরু করার আগে কিছু কথা অবশ্যই আপনাদেরকে জানাবো, তা হলো যে প্রতিটি চাকরিজীবীর ক্ষেত্রে তাদের বেতনের কিছুটা অংশ প্রতি মাসে পিএফ অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত হয়ে থাকে, সেটি কারোরই অজানা নাই। তবে অনেক সময় পিএফ এর টাকা অ্যাকাউন্টে জমা হচ্ছে কি না তা বুঝতে পারেন না অনেক গ্রাহক, এখনও এরকম মানুষ কিন্তু রয়েছে। এর জন্য অনেক সময় যান্ত্রিক ত্রুটির কারণ হতে পারে, যেখানে সবসময় ঠিকঠাকভাবে কিন্তু মেসেজ আসে না যে তাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কি না। তবে খুব সহজেই আপনি বাড়িতে বসে চারটি পদ্ধতি অবলম্বন করে জেনে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে, অর্থাৎ আপনার যে পিএফ অ্যাকাউন্ট রয়েছে সেই পিএফ অ্যাকাউন্টে টাকা ঠিকঠাক আসছে কি না, বা এখন পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্সের ঠিক পরিমাণটা ঠিক কতটা রয়েছে। এবং ইপিএফ অর্থাৎ যে প্রভিডেন্ট ফান্ড রয়েছে, এখানে চাকরিজীবীদের একটি গুরুত্বপূর্ণ আমানত এবং চাকরিজীবী মানুষরা সারা জীবনের সঞ্চয় এখানে রেখে থাকে এই যে ইপিএফ অ্যাকাউন্ট, এবং তার কর্মজীবন সম্পূর্ণ হয়ে গেলে এবং পুরো কর্মজীবনটা জুড়ে এই টাকা সঞ্চিত হতে থাকে। এছাড়া আপনার যখন অবসর গ্রহণ করছেন তারপরেই কিন্তু আপনি এই টাকাটা তুলতে পারেন। তবে প্রয়োজন হলে অবসরের আগে এই টাকা কিন্তু তোলা যায়। সাধারণত চাকরিজীবীদের বেতনের কিছুটা অংশ প্রতি মাসে জমা হতে থাকে প্রভিডেন্ট ফান্ডের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে। এবং এখানে আপনাকে বুঝতে হবে যে ইপিএফওর যে পাসবুক রয়েছে সেটি আসলে কী। ইপিএফওর যে পাসবুক রয়েছে সেটি প্রতি মাসে কর্মীদের পিএফ অ্যাকাউন্ট চেক করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স ট্র্যাক করতে পারবেন। এখানে কর্মচারীর যে শেয়ার আছে সেখান থেকে শুরু করে নিয়োগকর্তার মাসিক শেয়ার সম্পূর্ণ বিস্তারিতভাবে কিন্তু দেখা যায়। মোবাইলে পিএফ অ্যাকাউন্টে টাকা ঢোকার যে এসএমএস বা মেসেজ সেটি যদি নাও আসে তাহলে পাসবুকের মাধ্যমে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন পিএফ অ্যাকাউন্টের আর্থিক লেনদেনের বিবরণ কী রয়েছে। তবে আপনাকে যে সমস্ত নিয়মগুলো বা যে সমস্ত ধাপগুলো অনুসরণ করতে হবে সেগুলো এখন এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। যদি আপনি ঘরে বসে অনলাইনে খুব সহজেই আপনি এই কয়েকটি পদ্ধতি অবলম্বন করেন তাহলে প্রভিডেন্ট ফান্ডের যে অ্যাকাউন্টের ব্যালেন্স রয়েছে সেটি খুব সহজেই জানা যাবে। প্রথমেই আপনাকে যে ইপিএফওর অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি আপনাকে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনার যে UAN number রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রভিডেন্ট ফান্ডের যে পাসবুক রয়েছে সেটি আপনি দেখতে পাবেন।
এসএমএস এর মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের যদি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করা যায়, সেটিও কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। সেখানে আপনাকে কি করতে হবে, আপনার যে প্রভিডেন্ট ফান্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার থেকে আপনাকে একটি এসএমএস পাঠাতে হবে। আপনাকে লিখতে হবে EPFOHO, তারপরে একটা স্পেস দিয়ে UAN নাম্বারটা লিখবেন এবং এই নাম্বারটি আপনাকে, এই লেখাটি আপনাকে পাঠিয়ে দিতে হবে 7738299899 এই নম্বরে। এই নাম্বারে আপনাকে এসএমএসটি পাঠাতে হবে। এরপর আপনার ফোনে এসএমএসের মাধ্যমে আপনার পিএফ অ্যাকাউন্টের কি ব্যালেন্স রয়েছে আপনি সেটি জানতে পারবেন। অর্থাৎ আপনার সামনে দুটো পদ্ধতি খোলা রইল, আপনি এসএমএস পাঠিয়েও জানতে পারেন এবং আপনি ইন্টারনেটের মাধ্যমে ওয়েবসাইট ভিজিট করেও জানতে পারবেন। এছাড়া উমং যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স খুব সহজেই চেক করা যায়। এই পোর্টালে প্রবেশ করে আপনি EPFO পরিষেবাগুলি খুব সহজেই প্রয়োজনীয় তথ্য হিসাবে জানতে পারবেন এবং খুব অল্প সময়েই আপনার যে অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে আপনি খুব সহজেই জানতে পারবেন। পাশাপাশি এটিও একটি সুবিধা রয়েছে যে আপনি মিস কল পদ্ধতির মাধ্যমেও পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স জানা সম্ভব। একদম বন্ধু, আপনি ঠিক শুনছেন। অনেকেই আছেন যারা এসবিআই ব্যাংকের ব্যালেন্স কীভাবে জানা যায় সেটি কিন্তু জানেন। অর্থাৎ আপনাকে ঠিক একটা নাম্বারে মিস কল করতে হয়, সেই নাম্বারে মিস কল করার পর আপনার কাছে এসএমএস চলে আসে এবং EPFO কাস্টমারদেরকেও কিন্তু এই সুবিধা দিচ্ছে সংস্থাটি। বলা হয়েছে যে নিজের রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে আপনি 9966044425 এই নম্বরে মিস কল দিলেই কিন্তু আপনার কাছে সঙ্গে সঙ্গে মোবাইলে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এখন PF এর অ্যাকাউন্ট ব্যালেন্সটি কত রয়েছে। তো বন্ধু, আপনি যদি খুব সহজেই জানতে চান এই নম্বরেও কিন্তু এসএমএস ফোন করে একটি মিস কল অ্যালার্টের মাধ্যমে তথ্যটি জানতে পারবেন। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.